তৃণমূলের দলের লোক নিজের দলের সম্বন্ধে কি বলছে?
আমি নিজেই একজন তৃণমূল সমর্থক, কিন্তু করলে কি হবে, ভালো মন্দ তো বলার অধিকার আছে। ভালো বলে এসেছিল কিন্তু করে খারাপটাই বেশি করেছে।
সিঙ্গুর থেকে টাটার মতো কোম্পানি চলে যাওয়ার পরেও এখনো পর্যন্ত সতেরো বছর কেটে গেছে, তাও কোনো শিল্প আসেনি। তারপরে আপনি মনে করছেন যে এই সরকারের আমলে শিল্প আসতে পারে?
টাটাটা এসে ভালো হয়েছিল, টাটাটা চলে গিয়ে সব নষ্ট হয়ে গেছে।
এখানকার যে বিধায়ক বেচারাম মান্না, তিনি কতটা উন্নয়ন করেছেন এই সিঙ্গুরে?
ও বলতে পারবো না।
দিদি এখন ঠিকই আছে লক্ষ্মী ভান্ডার নিয়ে, লক্ষ্মী ভান্ডার টাকাটা দিচ্ছে মেয়েরা কদিন, আজকে হাজার হাজার শিক্ষিত ছেলে বেকার।
ভুলই তো বলে মনে হচ্ছে এখন, এখন মনে হচ্ছে ভুল বলেই মনে হচ্ছে ওটা।
তাহলে এখন কি আপনারা শিল্প চান নাকি যেমন আছে তেমন সিঙ্গুর থাকুক?
শিল্প থাকলে হলে ভালো হয়, সবাই কাজ ফাজ পাবে আরও অনেকে।
শিল্প তো এখানে হবে না, এটা বদনাম হয়ে গেছে পশ্চিমবাংলায়, কোনো শিল্পপতি আসবে না।
নমস্কার, আপনারা দেখছেন হাও, আমি কৌশিক রয়েছি আপনাদের সঙ্গে। আমরা এখন দাঁড়িয়ে আছি সিঙ্গুরে। এই সিঙ্গুর যেখানের দুয়ার থেকে ফিরে গিয়েছিল শিল্প, কেটে গেছে সতেরোটা বছর, দুয়ারে এসে দাঁড়িয়েছে দু হাজার ছাব্বিশের নির্বাচন। এই সিঙ্গুরেই দু হাজার আট এবং নয় সালে যারা উচ্চ মাধ্যমিক দিয়েছিল, যেই ছেলেমেয়েরা উচ্চ মাধ্যমিক এবং যারা গ্র্যাজুয়েশন পাশ করেছিল, তারা এখন কি করছে এবং এই সিঙ্গুরের বাসিন্দারা যারা আছেন তারা কি সেই শিল্পকে আবার চান, ফিরে পেতে চান, নাকি সিঙ্গুর যেমন আছে তেমনই চলবে, সেটাই সেখানকার বাসিন্দারা চান। আমরা জেনে নেব এখানকার মানুষজন কি চান এবং সেটাও জানবো যে এই দু হাজার এগারোর পর থেকে এখানকার যিনি বিধায়ক আছেন তার আমলে কতটা উন্নতি হয়েছে এই সিঙ্গুরের। চলুন দেখে নেওয়া যাক।
শিল্প তো এখানে হবে না, এটা বদনাম হয়ে গেছে পশ্চিমবাংলায়, কোনো শিল্পপতি আসবে না প্রথম। কেন এত আন্দোলন ইউনিয়নবাজি ভারতবর্ষে কোথাও নেই, একমাত্র পশ্চিমবাংলাতেই আছে। তো শিল্প আসবে কি করতে? এক। দুই, এখানে যে শিল্প হলো না তার বিনিময়ে শিল্প চলে গেল, চাষিকে উন্নতি করবে কে করবে? মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছিল যে এখানে শিল্প হলে লোক খেতে পাবে না, শিল্প চাও চাষি চাই। কিন্তু শিল্প যখন হলো না, জিতে গেল, জমি ফেরত দেবে, চাষ করবে, মিনি করে দিল, চাষি উন্নতি হবে। তিন হাজার বিঘে জমি নিয়েছে, তার মধ্যে তো এক হাজার বিঘে চাষ হচ্ছে, তাও জল নেই তো জমি ঠিক হয়নি আজ পর্যন্ত। কাগজ কলমে বলছে ফিনিশ হয়ে গেছে। আমার নিজেরই বারো বিঘে জমি আছে, এক বিঘে দু বিঘে না, বারো বিঘে জমি আছে আমার ফ্যামিলি চার ভাইয়ের, তার মধ্যে আমি চার বিঘে জমি পেয়েছি, আট বিঘে জমি পড়ে আছে। তাহলে এদিকে বলছে সব জমি পরিষ্কার হয়ে গেছে। কোথায় পরিষ্কার হয়েছে দিদি দেখে যান, আগে ঠায় আসতো তো, এখন আর আসছে না, কাজ মিটে গেছে তো, আর আসছে না। দিদি এখন ঠিকই আছে লক্ষ্মী ভান্ডার নিয়ে, লক্ষ্মী ভান্ডার টাকাটা দিচ্ছে মেয়েরা কদিন, আজকে হাজার হাজার শিক্ষিত ছেলে বেকার, শিল্প তো নেই, যেটা আছে চাকরি মাস্টারি সেটাও হচ্ছে না, চলে যাচ্ছে। বলছে আমি শুনেছি নাকি আমার বাপের আমল থেকে সরকারি চাকরিতে একবার ঢুকলে কারো বাপের ক্ষমতা নেই খায়, খাওয়া ছেড়ে তো দূরের কথা, রাস্তায় ভিক্ষে করছে তোরা মাস্টাররা। তাহলে এই এই।